সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি দ্বিতীয় হাদিস রিয়াদুস সালিহিনের থেকে তিনশো পাঁচ নম্বর হাদিস আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর শপথ, সে ব্যক্তি ইমানদার নয়। আল্লাহর কসম, সে ব্যক্তি ইমানদার নয়। আল্লাহর কসম, সে ব্যক্তি ইমানদার নয়। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তি কে? তিনি বললেন, যার অনিষ্ট হতে তার পড়োশী নিরাপদ নয়। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। মুসলিম শরীফের বর্ণনায় রয়েছে, যার অনিষ্ট হতে তার পড়োশী নিরাপদ নয়, সে বেহেশতে গমন করতে পারবে না। আসুন আমরা আল কোরআন ও হাদিসকে আঁকড়ে ধরি, জীবনকে আল্লাহর নির্দেশ অনুযায়ী গড়ে তুলি। আল্লাহ তাআলা এ হাদিসকে আমাদের মনে রাখার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন।